শীত তো, শীতের জন্য তো অনেকেই হুডি কিনতে চায়, তো আপনাদের কাছ থেকে কি হুডি পাওয়া যাবে?
হুডি আমাদের কাছে পাওয়া যাইব। আমাদের কাছে আপনার রেডি হুডি নেই। কেউ যদি আপনার নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব মডেল, যে কোনো স্টাইল, ওভার সাইজ, আপনার ডিটিএফ পিন, নিজস্ব এমব্রয়ডারি, যদি নিজস্ব ব্র্যান্ড যদি কেউ করে নিতে চায় নিজস্ব মন মতো, নিজস্ব পছন্দ মতো আমরা করে দিতে পারবো। তাই ওই ক্ষেত্রে আপনার অর্ডার হলো সর্বনিম্ন 200 পিস, 200 পিস থেকে আমরা 2000 পিস। আপনার যেই কোনো স্টাইল, স্টাইলে কোনো সমস্যা নেই। যদি স্টাইল না থাকে, স্যাম্পল না থাকে, ওই ক্ষেত্রে যদি আপনার ছবি দেখাইলো, ছবি পাঠালে আমরা ছবির মতো করে দেবো মাল।
আচ্ছা, এই যে এই পাশে যেগুলো আছে এগুলো কি?
এটা আপনার একটা সামার আইটেম, বাচ্চাদের আপনার কিসের শার্ট, এই শার্টও যদি কেউ নিতে চায় ওই ক্ষেত্রে আপনার শার্ট দিতে পারবো। এটা আপনার সাইজ হলো 1 বছর থেকে 8 বছর পর্যন্ত।
আর এগুলোর দাম কেমন?
এইগুলির দামও একবারে সীমিত। আমার নিজস্ব গার্মেন্টস, আমার নিজস্ব প্রোডাক্ট, আমি নিজেই আপনার মেকিং করি। এই ক্ষেত্রে আপনার কোনো রেটে কোনো সমস্যা নেই, আলোচনা সাপেক্ষে আপনার রেট আমি বলে দেব।